ঝড় বৃষ্টির রাত, আকাশ কালো মেঘে ঢেকে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর গর্জন করছে আকাশ। গ্রামের এক কোণে নিস্তব্ধ শ্মশান, শুধু বাতাসে দুলছে শুকনো অশ্বত্থ আর বটগাছের ডাল। হঠাৎ ঝড়ের তাণ্ডবে শ্মশানের চিতাভস্ম ছড়িয়ে পড়ল। ভেজা বাতাসে ধোঁয়ার সাথে মিশে উঠল এক অদ্ভুত গন্ধ। দূরে কোথাও যেন শোনা গেল ফিসফিসানি, যেন মৃতেরা কথা বলছে। এক পথিক ভুল করে সেই পথে ঢুকে পড়ল। বজ্রপাতের আলোয় চোখে পড়ল সাদা ধবধবে কাপড়ে ঢাকা একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। বাতাসে কান্নার শব্দ ভেসে আসছে, যেন কেউ আর্তনাদ করছে। পথিক ভয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল, কিন্তু চারিদিকে যেন অদ্ভুত শক্তি তাকে আটকে রাখল। আবার বজ্রপাত। এবার স্পষ্ট দেখা গেল, ভাঙা চিতার উপর দাঁড়িয়ে আছে কঙ্কালসার দেহ, চোখ দুটো জ্বলছে লাল অগ্নিশিখার মতো। হঠাৎ পুরো শ্মশান কেঁপে উঠল। ঝড়ের তাণ্ডবের সাথে মিশে গেল ভয়ঙ্কর হাসি। পথিক দৌড়াতে চাইল, কিন্তু পা যেন মাটিতে গেথে গেছে। কথিত আছে, সেই রাতের পর আর কখনোই তাকে কেউ গ্রামে দেখেনি।